আপনি কি আপনার ক্যারিয়ারের একই জায়গায় থেমে আছেন? আপনি কি চান আপনার পেশাগত উন্নত হোক দ্রুত ও সঠিক পথে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিব, আমি আছি আপনাদের সাথে। আর আজ আমি কথা বলবো ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে, কিভাবে একজন ফ্রেশার থেকে মিড লেভেল ম্যানেজার হওয়া যায়, কিভাবে নিজের স্কিল ডেভেলপমেন্ট করবেন, আর কোন স্ট্র্যাটেজিতে আপনাকে দ্রুত ক্যারিয়ারের পথে এগিয়ে নিয়ে যাবে, সবকিছু জানতে পারবেন একই ভিডিওতে। সো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বেসিক্যালি আমাদের যে ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এই ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়েই আমরা শুরু করছি। এবং এই ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামে আমাদের যে সেশন, এই সেশনে আপনি নিজের ক্যারিয়ারটাকে কতটুকু ডেভেলপমেন্ট করবেন, কোন পথে নিয়ে যাবেন এবং কিভাবে নিয়ে যাবেন, এবং আপনার গোল টার্গেট সেটিংটা কিভাবে করবেন, সব কিছু কিন্তু আপনি অ্যাট এ গ্লান্স দেখতে পাচ্ছেন। সো আপনাদের এই ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামে আমরা বেশ কিছু জিনিস, বেশ কিছু সেশনে, বেশ কিছু ট্রেনিং এর কথা বলবো, বেশ কিছু সফট স্কিলের কথা বলবো। সো যাওয়া যাক, আমরা আজকে লার্নিং টপিকস কি কি করব, কি কি শিখবো, ক্যারিয়ার ডেভেলপমেন্ট কি, ফ্রেশারদের জন্য step by step career growth plan, সফল হতে কি ধরনের দক্ষতা প্রয়োজন, কিভাবে নিজেকে প্রস্তুত করবেন মিড লেভেল ম্যানেজারের জন্য। আজকে আমাদের এই সেশনে মোটামুটি আপনি সবকিছু জানতে পারবেন। এই একটা যে পুরোপুরি যে সেশন, এই সেশনে আপনি একটা হলিস্টিক একটা অ্যাপ্রোচ পাবেন এবং হলিস্টিকলি আপনি নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য একটা ধারণা পাবেন এবং কিভাবে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টের করবেন, কিভাবে আপনি 5 ইয়ার্স প্ল্যান করবেন, কিভাবে আপনি আগাবেন, সবকিছু জানতে পারবেন। সো ক্যারিয়ার ডেভেলপমেন্টটা কি আগে আমরা জেনে নিই। ক্যারিয়ার ডেভেলপমেন্ট হচ্ছে একটি আনইন্টারাপ্টেড প্রসেস, যেখানে আপনি আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং জ্ঞান বাড়িয়ে নিজের ক্যারিয়ারকে ধাপে ধাপে উন্নত করতে পারবেন। সো KSA, অর্থাৎ আমরা জানি যে প্রতিটি জব ডেসক্রিপশন অথবা প্রতিটি প্রসেসে আমরা KSA ব্যবহার করে থাকি। So knowledge, skill, knowledge, experience এবং অ্যাটিটিউড যদি আপনার ভেতরে থাকে, অর্থাৎ আপনার স্কিল এবং অ্যাটিটিউড এবং নলেজটা যদি আপনার ভেতরে থাকে, তাহলে আপনার ক্যারিয়ারকে কিন্তু ধাপে ধাপে উন্নত করা অনেকটা সহজ হয়ে যাবে। শুধু এটি চাকরি পাওয়ার ক্ষেত্রে নয়, এবং এটি আপনাকে দীর্ঘমেয়াদী ক্যারিয়ারে আপনাকে হেল্প করবে। এবং দীর্ঘমেয়াদী ক্যারিয়ারে হেল্প করবে সে কিভাবে? আপনার ব্যক্তিগত জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার পারিবারিক জীবনে এবং আপনি যেখানেই চলাফেরা করেন না কেন, সে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার কেএসএ অথবা দক্ষতা, অভিজ্ঞতা, জ্ঞানটা কিন্তু খুবই প্রয়োজন। সো আপনি এখানে নিজের ক্যারিয়ারকে দীর্ঘমেয়াদী যদি উন্নত করতে চান, তাহলে এটা একটা ভালো একটা পরিকল্পনা। ক্যারিয়ার ডেভেলপমেন্টের তিনটি ধাপ আছে, একটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট, একটা হচ্ছে গোল সেটিং, আর একটা skill development. Okay, so self অ্যাসেসমেন্টটা কি? সেলফ অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে আপনি নিজের সোয়াট অ্যানালাইসিসটা করতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি কোথায় যেতে চান এবং আপনার যে স্ট্রেংথ কতটুকু আছে, যেখানে যেতে চান সেই জায়গাতে পৌঁছানো পর্যন্ত আপনার স্ট্রেংথ এবং উইকনেস কতটুকু আছে আপনি কিন্তু জানতে পারবেন। সো আপনার স্ট্রেংথ যদি থেকে থাকে এবং উইকনেসটা যদি আপনি জানতে পারেন, তাহলে সেই উইকনেসটাকে কিন্তু আপনি স্ট্রেংথে পরিণত করতে পারবেন। সো এই self assessment is very much important for you to develop your career. Okay, এবং লক্ষ্য নির্ধারণ কি? গোল সেটিং। গোল সেটিং কি? আপনি কোথায় যেতে চান এবং কিভাবে পৌঁছাতে চান তা ঠিক করা। যেমন আপনি যদি এখান থেকে একটা নির্দিষ্ট গন্তব্য স্থানে পৌঁছাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ঠিক করতে হবে যে আপনি ওই নির্দিষ্ট স্থানেই পৌঁছাবেন এবং কিভাবে পৌঁছাবেন সেটা আপনাকে সেট করতে হবে একটা পার্টিকুলার পিরিয়ডে। যদি আপনি একই জায়গা থেকে আরেক স্থানে যেতে চান, তাহলে সেটা কি আপনি বিমানে যেতে পারেন, বা এটা আপনি বাসেও যেতে পারেন, আপনি রিক্সাতে করে যেতে পারেন, আপনি ট্যাক্সিতে করে যেতে পারেন, অথবা আপনি পায়ে হেঁটে যেতে পারেন। এটা ডিপেন্ড করছে এটা আপনার উপরে যে আপনি কিভাবে পৌঁছাতে চান আপনার ওই নির্দিষ্ট গোলে। এবং স্কিল ডেভেলপমেন্ট কি? স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে নতুন কিছু কি শেখা, নতুন দক্ষতা শেখা বা অর্জন করা, শেখার মাধ্যমে অর্জন করতে হবে। বেসিক্যালি আপনি যেখানে আছেন এবং যে পজিশনে কাজ করছেন সেই পজিশনে কতটুকু স্কিল ডেভেলপমেন্ট লাগবে এবং সেইটা পরিপূর্ণ করতে আপনি কোন কোন ট্রেনিং গুলো করবেন সবকিছু আপনি জানতে পারবেন। এবং ফ্রেশারদের জন্য step by step career growth প্ল্যানটা কি, যে এন্ট্রি লেভেলটা আমরা ধরে নিচ্ছি যে ফার্স্ট স্টেপটা হচ্ছে এন্ট্রি লেভেল, যেমন 0 to 2 years আমরা ধরে থাকি সাধারণত। এই এন্ট্রি লেভেলটা হয়ে থাকে আপনার ট্রেইনি অথবা এমটিও অথবা ইন্টার্ন অথবা এক্সিকিউটিভ অফিসার, what ever আমরা ডেকে থাকি না কেন, এরা কোম্পানি কালচার অনুযায়ী সেটা এই ডেজিগনেশনটা বেসিক্যালি যেটাই হোক না কেন, এটাতে আরেকটি ইয়ে হচ্ছে যে নতুন জায়গায় নিজেকে মানিয়ে নেওয়া। এই নতুন জায়গাতে নিজেকে মানিয়ে নেবেন, এই নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে নেওয়াটাও কিন্তু, অ্যাডাপ্টেশনটাও কিন্তু one kind of leadership. Okay, চাকরির মূল দায়িত্ব কোম্পানির কালচার বোঝা। আপনি যেখানে চাকরি করতে চান অথবা যেখানে চাকরি করছেন সেখানে কিন্তু আপনার যে বেসিক যে রেসপন্সিবিলিটিস সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। কারণ এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ওখানে ভালোভাবে পারফর্ম করতে পারবেন না। সো আপনার ওই প্রতিষ্ঠানে যদি আপনি পারফর্ম করতে চান, আপনার রোলে যদি পারফর্ম করতে চান, আপনার এই পজিশনটাকে যদি পারফর্ম করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই পারফরমেন্সটার জন্য আপনার যে কোর রেসপন্সিবিলিটিস এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে এবং কোম্পানির কালচারটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং অফিসের সিনিয়রদের থেকে শেখা বা মেন্টর খোঁজা, যখন ফার্স্টেই আপনি যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে মেন্টর খুঁজে নিতে হবে। ওকে, দেন আপনাকে জুনিয়র লেভেল কি বলছে, junior level 2 to 5 years বলছে, এটা আপনার সিনিয়র এক্সিকিউটিভ এবং সিনিয়র অফিসার হতে পারে, যে প্রতিষ্ঠানেরা কালচার হায়ারার্কির উপর ডিপেন্ড করছে। এবং নির্দিষ্ট একটি ক্ষেত্রে কি এইচআর, মার্কেটিং, ফাইন্যান্স এবং অপারেশনস এর উপর দক্ষতা বাড়ানো। অনেক মানুষ করে কি যে সে তার কাজের একটা সাইলোতেই ডোমেইনেই থাকতে চায়। সে যদি রিক্রুটমেন্ট দেখে তাহলে রিক্রুটমেন্ট, সে যদি ব্র্যান্ডিং দেখে তাহলে ব্র্যান্ডিং, সে যদি পেটি ক্যাশ নিয়ে কাজ করে তাহলে সে পেটি ক্যাশ নিয়ে কাজ করে, সে যদি অপারেশনস এর কোনো একটা পার্টিকুলার এরিয়াতে কাজ করে সে কিন্তু, অথবা প্রোডাকশনে কাজ করে সে কিন্তু সেই জায়গাতেই থাকতে চায়। বরঞ্চ এটা যদি হয় যে এইচআর, মার্কেটিং, ফাইন্যান্স, অপারেশনস এবং অন্যান্য পার্টিকুলার এরিয়াতেও সে কাজ করে নিজের দক্ষতা বাড়াতে যাচ্ছে, তাহলে কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে ক্যারিয়ার গ্রোথের জন্য। এবং দায়িত্বশীল ভূমিকা নেওয়া ও ছোট ছোট পরিচালনার অভিজ্ঞতা নেওয়া। যেমন যে কোনো প্রজেক্ট আপনি নিতে পারেন, প্রজেক্টের মাধ্যম দিয়ে আপনি নিজের দায়িত্বশীলতা আপনি দেখাতে পারেন এবং ছোট ছোট টিম, অর্থাৎ আপনার আন্ডারে যখন আপনার সাথে যখন 2-3 জন কলিগ দিয়ে দেবে, অর্থাৎ ছোট ছোট প্রজেক্ট করতে গেলে তখন কিন্তু আপনি আপনার নিজের পরিচালনা, মানে আপনি যে ছোট সুন্দর করে আপনার টিম পরিচালনা করতে পারেন সেই পরিচালনার অভিজ্ঞতা আপনি দেখাতে পারেন। এবং পারফরমেন্স রিভিউতে ভালো একটা স্কোর করার চেষ্টা করা, নেটওয়ার্কিং ইন্ডাস্ট্রিতে অভিজ্ঞ লোকদের সাথে আলোচনা করা বা মেলামেশা করা। কারণ হচ্ছে কি, যদি আপনি আপনার ক্যারিয়ারে যদি ভালো মতো আগাতে চান তাহলে অবশ্যই আপনার নেটওয়ার্কিংটা কিন্তু খুবই প্রয়োজন। নেটওয়ার্কিং ছাড়া আপনি যেখানে আছেন এবং যে পর্যায়ে আছেন সেই পর্যায়ে কিন্তু আপনাকে নেটওয়ার্কিং ছাড়া কিন্তু কখনোই সম্ভব না আপনার নেক্সট স্টেজে যাওয়ার জন্য। ওকে, এবং এই ইন্ডাস্ট্রি আপনি যদি এফএমসিতে থাকেন, আপনি যদি শিপিং ইন্ডাস্ট্রি থাকেন, অথবা আপনি যদি রেডিমিক্সে থাকেন, অথবা যেখানে থাকুন সেখানে আপনাকে মানিয়ে নিতে হবে। Okay, so mid level transition বলতে আমরা বোঝাচ্ছি নেক্সট যে 5 to 8 years এখানে কাজ করছে সাধারণত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজার। লিডারশিপ স্কিল বাড়ানো ও টিম পরিচালনা করা, এই মিড লেভেলে সাধারণত লিডারশিপ স্কিলটা খুবই জরুরি এবং টিম পরিচালনা, কারণ এই পর্যায়ে যখন চলে আসে তখন কিন্তু বেসিক্যালি আমরা যখন ধাপ 1 শেষ করে এসেছি তখন কিন্তু দেখেছি যে ট্রেনিং অফিসার অথবা এমটিও কিন্তু তারা কাজ করছে অথবা ইন্টার্ন কাজ করছে। সো এই লিডারশিপ স্কিল বাড়ানো, টিম পরিচালনা করতে হবে, কারণ আপনি যখন কাজ করবেন তখন হয়তোবা তারা আপনার সাথে কাজ করবে। ওকে, সো এই জিনিসটা আপনার খুব প্রয়োজন। আরেকটি কি টেকনিক্যাল স্কিল। টেকনিক্যাল স্কিলটা আপনাকে খুবই হেল্প করবে আপনার পেশাগত দক্ষতার উপর ভিত্তি করে, যেমন Excel, data analysis, marketing strategy অথবা এইচআর অ্যানালিটিক্স নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এবং ডিজিটাল স্কিল যদি হয়ে থাকে তাহলে এআই নিয়ে কাজ করতে পারবেন, ডিপসিক নিয়ে কাজ করতে পারবেন, চ্যাট জিপিটি নিয়ে কাজ করতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু আপনার ডিজিটাল স্কিল খুবই প্রয়োজন। এবং প্রেজেন্টেশন ও রিপোর্টিং দক্ষতা, প্রেজেন্টেশন ও রিপোর্টিং দক্ষতা বলতে কি, যখন আপনি একজন সিনিয়র হয়ে যাবেন অথবা সিনিয়র পজিশনে যেতে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বোর্ডকে ফেস করতে হবে, আপনাকে সিনিয়রদেরকে সি লেভেলকে ফেস করতে হবে, আপনাকে এমডি কে ফেস করতে হবে, চেয়ারম্যানকে ফেস করতে হবে। সো আপনার প্রেজেন্টেশন স্কিলটা কিন্তু অনেক সুন্দর হতে হবে এবং স্পষ্ট ভাষায় কথা বলতে হবে এবং রিপোর্টিং স্কিল খুবই সুন্দর দক্ষতাপূর্ণ হতে হবে। কারণ কি, যখন আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, যখন আপনি একটা বোর্ডে বিওডিতে যখন আপনি রিপোর্ট সাবমিট করবেন, তখন ওই বিওডি যেন অ্যাট এ গ্লান্স দেখে যেন আপনার সিদ্ধান্তটা দিতে সাহায্য করে। সো সফট স্কিল কি, কমিউনিকেশন স্কিলে আপনার স্পষ্টভাবে কথা বলতে হবে এবং কমিউনিকেশন স্কিলটা হতে হবে খুব সুন্দর, গোছালো এবং সমস্যার সমাধানের একটা দক্ষতা থাকতে হবে, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে যেন সমস্যার সমাধান বের করে আনতে পারেন। এবং টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা জানি যে time equal to money. So আপনি যদি টাইম ম্যানেজমেন্টটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সঠিক ইউটিলাইজেশন, প্রপার ইউটিলাইজেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি এবং এফিসিয়েন্সি দুইটাই বাড়বে। এবং নেতৃত্বের ক্ষমতা কি, দল পরিচালনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। অনেক সময় হয় কি যে একজন ব্যক্তি সে ডিপার্টমেন্ট হেড হিসাবে আছেন, অর্থাৎ দল পরিচালনার ক্ষমতা হয়তো তার আছে, বাট সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার অনেক স্লো, যার কারণে হচ্ছে কি অনেক সময় প্রসেস লস হয়, অনেক সময় মোশন লস হচ্ছে, অনেক সময় আপনার হচ্ছে যখন সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে তখন হয়তোবা আপনার সেই ব্যক্তির ইয়ে কমে যেতে পারে, প্রোডাক্টিভিটি কমে যেতে পারে। সো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন এই সফট স্কিলটা খুবই স্ট্রং করি, কারণ হায়ার লেভেলে যেতে গেলে কিন্তু আমাদের সফট স্কিল খুবই প্রয়োজন। কারণ কমিউনিকেশন ছাড়া কিন্তু আপনি একটা ক্যাসকেড করতে পারবেন না আপনার কাজগুলো, এবং সমস্যার সমাধানও আপনি করতে পারবেন না প্রবলেম সলভিং, অ্যানালিটিক্যাল স্কিল ছাড়া, ক্রিটিক্যাল থিঙ্কিং ছাড়া এবং টাইম ম্যানেজমেন্ট ছাড়াও কিন্তু আপনি একটা প্রজেক্টকে অন টাইমে ডেলিভারি দিতে পারবেন না। এবং আপনার যদি লিডারশিপ কোয়ালিটি এবং ডিসিশন মেকিং ওয়ে ইয়ে না থাকে, অ্যাপ্রোচ না থাকে, তাহলে কিন্তু আপনার কাছে এসে যদি আপনার সাবঅর্ডিনেট যদি ফিল না করে যে না ওইখানে গেলে হয়তোবা আপনার প্রসেসটা স্লো হয়ে যাচ্ছে অথবা ডিলে হয়ে যাচ্ছে, প্রজেক্টটা ডেলিভারি দিতে ডিলে হচ্ছে, আপনার এই ডিসিশন মেকিং এর ক্ষমতাটা নেই, তাহলে কিন্তু আপনার ওই যে টোটাল যে সফলতা, এই সফলতা কিন্তু আপনি বেশি দূর আগাতে পারবেন না। কারণ এই যে নেতৃত্বের ক্ষমতা বা দল পরিচালনা অথবা ডিসিশন মেকিং, এই দুইটা কিন্তু হয় হচ্ছে দল পরিচালনা আসে হচ্ছে লিডারশিপ কোয়ালিটি থেকে, আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা আসে হচ্ছে আপনার অ্যানালিটিক্যাল থিঙ্কিং থেকে। ওকে, এবং এই দুইটার সমন্বয়ে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারকে অনেক দূরে আগিয়ে নিয়ে যেতে পারবেন। সো আমরা চেষ্টা করি যে টেকনিক্যাল স্কিলটা সাধারণত হয় হচ্ছে যখন আপনি জুনিয়র পর্যায়ে থাকবেন, এই জুনিয়র পর্যায়ে যদি আপনি নিজেকে সুন্দর মতো করে গুছিয়ে নিতে পারেন, তাহলে এই টেকনিক্যাল স্কিলটা যখন আপনি মিড পজিশনে যাবেন তখন কিন্তু আপনাকে সাহায্য করবে। কারণ যখন আপনি টেকনিক্যাল স্কিলের প্রতি আপনি ফোকাস করবেন এবং সফট স্কিলের প্রতি ফোকাস হারাবেন, তখন কিন্তু আপনি বেশি দূর আগাতে পারবেন না। এবং কিভাবে নিজেকে প্রস্তুত করবেন মিড লেভেল ম্যানেজারের জন্য, আপনার বর্তমান কাজের দায়িত্বের বাইরেও নতুন সুযোগ খুঁজুন। অনেক সময় হয় যে আমরা যে রোলে আছি সে রোলটাকে আসলে আমরা আমাদের এর বাইরে আমরা কাজ করতে চাই না। নতুন কোনো কাজ দেখলে আমরা খুবই ভয় পাই। আপনি যদি সাইলোতে থাকেন সেই সাইলো অনুযায়ী কিন্তু আপনি কাজ করতে পারবেন। সো আপনি যদি প্রসেস রাখেন, এই প্রসেস অনুযায়ী কিন্তু আপনি কাজে এগিয়ে যেতে পারবেন। এবং সিনিয়রদের সাথে শেখার চেষ্টা করুন, মেন্টরশিপ নিন। ওকে, সো সিনিয়রদের থেকে আপনি শিখতে পারবেন কিভাবে। এখানে একটা থিওরি আছে 70-20-10। এই 70% নিজেকে আপনি অন the job training এ শিখতে পারবেন, 20% আপনি শিখবেন আপনার সিনিয়রদের থেকে এবং আশেপাশে কলিগদের থেকে, এবং 10% শিখবেন যেটা আপনি আপনার ইউটিউব হোক অথবা বিভিন্ন থার্ড পার্টি বিভিন্ন ট্রেনিং এর মাধ্যম থেকে। এবং ব্যক্তিগত ব্র্যান্ডিং করুন। ব্র্যান্ডিং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। লিঙ্কডইন নেটওয়ার্কিং ও পাবলিক স্পিকিং, এটা কিন্তু খুবই প্রয়োজন। আপনি যদি নিজেকে ব্র্যান্ডিং করতে চান তাহলে আপনাকে লিঙ্কডইনের থ্রুতে আপনি নিজেকে ব্র্যান্ডিং করতে পারেন, যে আপনি এইটাতে কাজ করবেন, ছোট ছোট যে প্রজেক্টগুলো করছেন সেই প্রজেক্টগুলো নিয়ে আপনি নিজেকে হাইলাইট করুন, স্পটলাইটে নিয়ে আসুন, এবং বিভিন্ন যে নেটওয়ার্কিং করার জন্য বিভিন্ন ধরনের যে অ্যাসোসিয়েশন আছে সেটার সাথে আপনি কানেক্টেড হন। প্লাস আপনাদের যে ডোমেইন আছে সেই ডোমেইনে, অর্থাৎ পার্টিকুলার যে আপনি যে এরিয়াতে কাজ করেন, ধরেন এইচআর আছে, এইচআর এর যে এরিয়াগুলো আছে, অর্থাৎ এইচআর এর যে গ্রুপগুলো আছে তাদের সাথে অ্যাড হন, ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল গ্রুপের সাথে অ্যাড হন, বিভিন্ন ধরনের এই পাবলিক স্পিকিং হলো পাবলিক স্পিকিং করুন, বিভিন্ন সেশন করুন, ট্রেনিং করুন, ট্রেনিং নিন, ট্রেনিং নিন, ট্রেনিং নিন, ট্রেনিং দিন। সো এই জিনিসটার মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো একটা ব্র্যান্ডিং করতে পারবেন। এবং ডাটাবেস ডিসিশন মেকিং ও বিজনেস স্ট্র্যাটেজি শিখুন। বিজনেস স্ট্র্যাটেজি এবং ডাটাবেস ডিসিশন মেকিং এটা কিন্তু দুইটা পরস্পরের সম্পর্ক আছে, হ্যাঁ। সো আপনি বিজনেস স্ট্র্যাটেজি শিখতে গেলে এবং ডাটাবেস ডিসিশন মেকিং দিতে গেলে অবশ্যই আপনাকে ওই পার্টিকুলার প্রসেসটা জানতে হবে। বিজনেস স্ট্র্যাটেজি আপনি শিখতে পারেন, হয়তোবা আপনি ওই বিজনেসে এইচআর বিপি হিসেবে কাজ করছেন, অথবা ফাইন্যান্স বিপি হিসেবে কাজ করছেন, অথবা এসএ বিপি হিসেবে কাজ করছেন, what ever আপনি যাইভাবে কাজ করেন না কেন আপনাকে কিন্তু ওই বিজনেসের টোটাল প্রসেস সম্বন্ধে জানতে হবে। কারণ একটা সিদ্ধান্ত যদি আপনাকে দিতে হয় তাহলে ওই প্রসেসটা যদি না জানেন তাহলে কিন্তু ওই ডিসিশনটা কিন্তু শ্যাডো হয়ে থাকছে। হ্যাঁ, সো এই যে ডিসিশন মেকিং এর যে একটা প্রবণতা এবং decision making database, data fact base যে ডিসিশনটা আপনি দিচ্ছেন, এই ডিসিশন মেকিং এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই প্রসেসের জিনিসটা জানতে হবে। এবং বিজনেস স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে গেলে আপনি বিভিন্ন সিনিয়রদের থেকে আপনি জানতে পারেন, কুইক সিচুয়েশন অ্যানালাইসিসের মাধ্যমে জানতে পারেন, কুইক সিচুয়েশন অ্যানালাইসিস টুর মাধ্যমে জানতে পারেন, সোয়াটের মাধ্যমে জানতে পারেন, পেস্টেল আছে, পোর্টার 5 ফোর্স আছে, ম্যাকিনজি 7S আছে, ব্লু ওশান স্ট্র্যাটেজি থেকে জানতে পারেন, অ্যানালাইসিস করে জানতে পারেন, সিপিএম করে জানতে পারবেন, সিপি করে জানতে পারবেন, ওকে, এবং সিএ করে জানতে পারবেন। এবং আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কি রিসোর্স এবং ক্যাপাবিলিটির মাধ্যম দিয়েও কিন্তু আপনি, অথবা অ্যান্সো ম্যাট্রিক্স অথবা বিসিজি ম্যাট্রিক্স দিয়েও কিন্তু আপনি আপনার বিজনেস স্ট্র্যাটেজি শিখতে পারেন। বাট আপনি যেটাই শিখুন না কেন সেটা কিন্তু অবশ্যই যে ডেটাবেস ফ্যাক্ট, ডেটা ফ্যাক্ট, যে ডেটাবেস যে ডিসিশনগুলো, এই ডিসিশনগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। এবং আপনি বিভিন্ন ধরনের সার্টিফিকেশন ট্রেনিং ও উচ্চ তোর পড়াশোনার জন্য কিন্তু আপনি মনোযোগ দিতে পারেন। কারণ যখন আপনি সার্টিফিকেশন নেবেন, বিভিন্ন ধরনের ট্রেনিং নেবেন আপনার ডোমেইনে, আপনি যখন বিভিন্ন ধরনের ট্রেনিং নেবেন, ট্রেনিং নেবেন, ট্রেনিং দেবেন, ট্রেনিং নেবেন, ট্রেনিং দেবেন, এই প্রসেসে যদি আপনি আগান তাহলে কিন্তু আপনি এই টোটাল প্রসেসের মধ্যে আপনি থাকতে পারবেন এবং আপনি পড়াশোনার মধ্যে যখন থাকতে পারবেন। আপনি আপনার তখনই ধরে নেবেন যে আপনার মৃত্যু হয়ে গেছে যখন আপনি আপনার পড়াশোনা ছেড়ে দেবেন। সো আপনি যত লার্নিং নেবেন তত আপনার ভেতরে কিন্তু উদ্দীপ্ত থাকবে এবং আপনার যে শ্যাডো নলেজটা কিন্তু ডিপ নলেজে পরিণত হবে, অর্থাৎ ফানেল টেকনিকের প্রসেসে আপনি কিন্তু আগাতে পারবেন। ওকে, সো আমরা সবসময় চেষ্টা করি যে time equal to money, time equal to money, earning, learning and grow, learning and grow, learning and grow. আমি এই কথা সবসময় বলি, লার্নিং অ্যান্ড গ্রোর মাধ্যমে কিন্তু আপনি নিজেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। লার্ন করবেন, গ্রো হবেন, লার্ন করবেন, গ্রো হবেন, লার্ন করবেন এবং গ্রো হবেন, এবং লার্ন করবেন, আর্ন করবেন, লার্ন করবেন, আর্ন করবেন। এই প্রসেসটার মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে অবশ্যই আপনি একজন ভালো ব্যক্তিত্ববান ব্যক্তি হতে পারবেন এবং নিজেকে মিড লেভেল না, মিড লেভেল পজিশনের পরও যদি ওপর পজিশন, টপ পজিশন এবং সিনিয়র সি পজিশন পর্যন্ত কিন্তু আপনি নিজেকে নিতে পারবেন। সো এই জিনিসটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে আমরা আরেকটা জিনিস খেয়াল করি যে আমাদের যে টোটাল যে আমাদের কাজের যে বাইরের কাজগুলো আমরা অনেক সময় নিতে চাই না, আমাদের কিন্তু অবশ্যই নিতে হবে। কাজের দায়িত্বের বাইরে যে যদি কোনো সুযোগ আসে তাহলে সেটা নিতে হবে এবং সিনিয়রদের কাছ থেকে শেখার চেষ্টা করতে হবে, মেন্টরশিপ নিতে হবে। ওকে, thank you. এবং শেষ কথা হলো একজন ফ্রেশার থেকে মিড লেভেল ম্যানেজার হওয়ার জন্য পরিকল্পনাভাবে ক্যারিয়ার ডেভেলপমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ।
দক্ষতা বাড়ান, অভিজ্ঞতা অর্জন করুন। ক্যারিয়ারে সফল হতে যে বিষয়গুলো প্রয়োজন সেটা কি? অবিরত শেখা, কন্টিনিউয়াস লার্নিং এবং নেটওয়ার্কিং ও মেন্টরশিপ করা, পারফরমেন্স এক্সেলেন্স নিয়ে আসা, অ্যাডাপ্টিবিলিটি এবং লিডারশিপ নিয়ে আসা। সো অবিরত কন্টিনিউয়াস লার্নিং কি? যে যে ইন্ডাস্ট্রিতে আছেন সেই ইন্ডাস্ট্রি ট্রেন্ড সম্বন্ধে আপনি আপডেট থাকুন এবং নতুন কিছু শেখার প্রতি আগ্রহ হন। যেমন নতুন নতুন কোনো কিছু হলে আপনি চ্যাটজিপিটি থেকে, ডিপসিক থেকে, অথবা আপনার হার্ভার্ড ইউনিভার্সিটি, হার্ভার্ড রিভিউ থেকে, অথবা বিভিন্ন বই পড়ে কিন্তু আপনি নিজেকে আপডেট রাখতে পারেন। এবং মেন্টরশিপের জন্য এবং নেটওয়ার্কিং এর জন্য আপনি আপনার সিনিয়রের কাছ থেকে শিখতে পারেন। আপনার যে পেশাগত আপনার অর্থাৎ আপনি যে ডোমেনে কাজ করছেন সেই ডোমেনের আপনি নেটওয়ার্কিং করতে পারেন। ডোমেনের পাশাপাশিও যদি আপনার অন্যান্য ডিপার্টমেন্টেরও থেকে থাকে সেই ডিপার্টমেন্টের সাথে আপনি নেটওয়ার্কিং করতে পারেন। এবং পারফরমেন্স কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। Thank you so much এই সময় দেওয়ার জন্য। এবং আমার চ্যানেলটা যদি ভালো থাকে, ভালো লাগে, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং আশা করি আমার এই চ্যানেলটি ভালো লাগবে, আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর আশা করি আমার এর পরবর্তীতে যদি কোনো ভিডিও পেতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে জানিয়ে দিন কি ধরনের ভিডিও পেতে চান। আশা করি আপনাদেরকে ভিডিও একটি সুন্দর সুন্দর ভিডিও অফার দেব এবং প্রেজেন্ট করবো আপনাদের সামনে। সো লার্নিং এবং আর্নিং এর মধ্যে দিয়ে আমরা যেন শিখতে পারি সেই প্রসেসেই আমরা আগাবো। Thank you so much.